বলো মুহাম্মদ তুমি কি চাও যদি এই আরবের সব থেকে সুন্দর নারী চাও অথবা যেকোনো সম্পদ চাও আমরা তোমার জন্য দিব একজন উত্তর দিয়ে নাজারের তবুও তুমি এখান থেকে সরে আসো আল্লাহ রাসুলের যে দিনের দাওয়া এটা তো বিপ্লব আল্লাহ রাসুল বললেন যদি পুরো সূর্য এসে ডান হাতে দাও চন্দ্র এনে হাতে দাও তবু এই দিনের দাওয়ার থেকে আমি সরে যাব না বন্ধুরা এই জমিনে আঠারো কোটি জনতার এই জমিনে সেরে বাংলা ভাষানী নবাব স্যার শরিমুল্লা এই লড়াইয়ের পরে সর্বশেষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে আমরা দেশপ্রেমিক সৎ সাহসী কোন স্টেটসম্যান পাই নাই গত চল্লিশ বছর যারা এই জনপ্রিয় হয়েছে এই জনপ্রিয়তারে সেল কইরা আমাদের দেশের দেশটার স্বাধীনতারে কেজি দলে বিক্রি করে দিছে আপনি ভাবেন লক্ষ লক্ষ মানুষ ধরায় ধরে বলে ইনবক্সে বলে চিঠি দেয় ভাই এইরকম থাকেন আমি খুশি হই না আমি ভাবি আঠারো কোটি মানুষ কি পরিমাণ হেল্পলেস কতটা কণ্ঠহীন হলে কতটা দুর্বল হলে সে দেখে এই জমিনের যত রাজনীতিবিদ কেউ তার কণ্ঠস্বর কথা বলে না যারাই সে ভালোবাসে সেই তারি বিক্রি করে দেয় বন্ধুরা আমি আমার সর্বোচ্চটা দিয়া একটু একটু বলি একজন মহিলা লাইভে এসে বলেছে ওসমান হাতে তিরিশ টাকার ডাল খাইত নুন খাইত এটুকুন শুধু বলি এটা কয়েকদিন পরে একটা আমরা ভিডিও বানাইতেছি ভিডিওর নাম হবে আমি কে এক ঘন্টা ধরে আমি আমার জন্ম থেকে শুরু করে আজকে পর্যন্ত এই গল্প আমি বলব শুধু বলি এই গণ অভ্যুত্থানের পরে যেই ছেলেরা মেয়েরা এখন পর্যন্ত দেশ ব্যাপী পরিচিত আল্লাহর অসীম রহমতে ওসমান হাদির আব্বা আম্মার দোয়ায় গণ আগে উসমান হাদিদ থেকে স্বচ্ছলতার জীবন আল্লাহ আর কাউরি দেয় নাই আমি যখন ভেটসিনির ফার্স্ট ইয়ারে পড়ি তখন থেকে সাইফুটসের পান্তবত এবং মৌচক ব্রাঞ্চের আমি সব জনপ্রিয় টিচারদের একজন আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন ভার্সিটি এডমিশনের জন্য একটা ইংলিশ বই লিখেছিলাম চান্স প্লাস পাঁচ বছরে রেকর্ড পরিমাণ বিক্রি হয়েছে বইটা আমি এই ফার্স্ট ইয়ারের একটা ছেলে এত রেভিনিউ পাইছি মানে আমার বোন সেই থেকে নিয়ে আমার জন্য ঢাকার আশেপাশে একটা জমি কিনে ফেলছে এই কথাটা এই জন্য বললাম এই গণ অভ্যুত্থানের পরে আমার ইনকাম কমে গেছে আমি একদিন ক্লাস নিলে ইনশাল্লাহ দশ হাজার টাকার চেয়ে বেশি পাইতাম পাঁচটা ক্লাস আমি আইএস এর যে প্রাইভেট ব্যাচ পড়াইতাম স্পেশাল ব্যাচ শুধু রিডিং এর সেখান থেকে অনেক বেশি ইনকাম হইতো আমি গত দশ বছরে বাংলাদেশের অনেক কর্পোরেট প্রতিষ্ঠানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ট্রেনিং করাই ফলিটিক্স অ্যান্ড প্রেজেন্টেশনের ওয়ার্কশপ করাই বাংলাদেশে এবং বিদেশে হাজার হাজার শিক্ষার্থী আছে আমার যাদেরকে গত দশ বছর ধরে আমি ট্রেন আপ করাইছি এই কথাটা এই জন্য বললাম পয়সা দিয়ে কেনার ক্যাপাসিটি আমার এই জন্য কারো নাই আল্লাহর অসীম রহমতে আমার পরিবারকে আল্লাহ ছোট লোক বানান না এবং গরিব বানান না আমি গরিবটাকে বৈষম্য বলে করতে বলছি না আল্লাহ রাসুল নিজে পর্যন্ত চরম দারিদ্র্য থেকে এবং মুক্তি চেয়েছেন চরম দারিদ্র কারণে মানুষ দুর্নীতি করে যতটুকুন দারিদ্র থাকলে দুর্নীতি করে আল্লাহ আমার ওই দারিদ্রের মধ্য দিয়ে কোনোদিন নেন নাই আপনারা দোয়া কইলেন আল্লাহ যেন আমারে ওই পরিমাণ দারিদ্র অথবা দুনিয়ায় আল্লাহ ছাড়া কোনোদিন কারো কাছে মুখাপেক্ষী না করে আমি যেন হালাল পয়সায় নুন ভাত ডাল ভাত খাইয়া এই যে আমি খাইলে যেন আমার টিমের সবাইকে নিয়ে একসাথে খাইতে পারি আপনারা অনেকেই আমার গত এক বছর ধরে জানেন মানুষ কিছু একটা খাওয়াইতে না আমি মায়েরা আমাদের বোনেরা সংসারের পর একটু যদি নতুন সংসার করে ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে কেমনে সংসার করতে তোলে না এই ফিলিংটা আমার মধ্যে তৈরি হয়েছে আমরা ইনকিলাব কালচারাল সেন্টার করছি তিরিশ লক্ষ টাকার বেশি আমাদের ওখানে খরচ হয়েছে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকার জিনিস নেওয়া আমাদেরকে যে যা দিতে চায় এই টিমের সবাই কেউ বাড়ি নিয়ে যায় না সব থেকে ভালো জিনিস বাবা বাসায় নতুন একটা ফার্নিচার কিনলে ছোট বাচ্চারা যেরকম খুশি হয় না জানেন আমাদের টিমের পাগল ছেলে মেয়েগুলো কিরকম আপনি ওদেরকে একসঙ্গে ভালো খাওয়াইতে চাইবেন টি বলে খাওয়াইতে পারবেন না আপনি ওদের জন্য যদি বলেন সেন্টারে খুব ভালো একটা জিনিস কিনে দিবেন ওরা এত খুশি হয় আমার মনে আছে আমি চায়না গেছি পর ওরা আমার বললো যে একটা ভিজি যে সাউন্ড রেকর্ডার ভালো দাম আমি মুসি এত পয়সা দিয়ে কিনতে পারবো না কিন্তু এই এরপরে আমি ওদের জন্য ম্যানেজ করে কিনে আসি এটা ওদের কারণ সেন্টারের জন্য আমি আইনে যখন বের করছি প্রত্যেকটা বাচ্চা মাস্টার্স পাস করছে এটা দেখে এমন আনন্দ নিতেছে মনে হয় যেন টু থ্রির বাচ্চারা একটা নতুন সাইকেল একটা নতুন গাড়ি পেলে যেরকম আনন্দে আপু তো এরকম করতে সুতরাং আমার জার্নি এই নির্বাচনে জেতাটা না নির্বাচনে জেতাটা খুবই আমাদের ছোট একটা কাজ আল্লাহ চাইলে আমরা নতুন রাজনীতি নির্মাণ করে ফেলব ইনশাল আল্লাহ চাইলে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি তিন চারটে আমরা ইনসাফের রাজনীতি কায়েম করব। কেমনে জনগণের পয়সায় জনগণের রাজনীতি নির্মাণ করতে হয় সেই মডেল আমরা প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ আমি আমার টিম যদি মরে যায় বাংলাদেশে আমাদের এই মডেল এমন ভাবে দাঁড়াবে নতুন তো রাজনীতি করতে হবে যাবে আমার যদি আমরা কখনো ভুল করি খেয়াল রাখবেন অনেকে বলে ভাই আপনারা বিশ্বাস করি নিজের জীবনের চাইতেও বেশি প্লিজ কোনদিন ডিসঅনেস্ট হয় না আপনাদেরকে আমি একটা কথা বলি আমার এত বিশ্বাস আপনারা করবেন না অন্তভাবে নিজের সন্তানকেও বিশ্বাস করবেন না অন্তভাবে নিজের বাবা মা স্ত্রীকেও বিশ্বাস করবেন না ভাইয়েরা এক চক্ষু দিয়ে আমাদেরকে বিশ্বাস করবেন অন্য চক্ষু আমাদেরকে পাহারা দেওয়ার জন্য রাখবেন আমরা বিশ্বাস করি ধরা খাই তবুও বিশ্বাস করে ছাড়া তো আমাদের কিছু নাই কিন্তু একটা চোখ খোলা রাখবেন যেদিন ভুল করব কোন বিচ্যুতি মনে হবে সুদ্রাই দিবেন বলবেন ভাই এতে কিন্তু মনে হয় ভুল হচ্ছে আমি আমরা আপনারা বাংলাদেশের সবাই মিলে ইনশাআল্লাহ ঢাকা থেকে এই রাজনীতিকে বাকি দুইশো নিরানব্বইটা কনস্টিটিউতে ইনশাল্লাহ পৌঁছাই দিব সুতরাং যেই নয়া সফর শুরু করলাম আমাদেরকে কেউ থামাতে পারবে না কোনো হেভিওয়েট কোনো পয়সা যদি থামাইতেই পারত তাইলে আজকে এরকম ঐতিহাসিক র্যালি হইতো না আপনারা বলেন তো আমি মাঝে মধ্যে র্যালির সময় পিছনে ফিরে তাকাই দিছিলাম আমার চোখ বুঝে যাইতেছিল যে আমি কি আমি মানে আমি তেমন কেউ না যে আমার জন্য মানুষ এত কষ্ট করে সেইরকম ভ্যান্ডালিতে না খেয়ে যোগ দিবে এর মানে আপনারা কেন এই কষ্টটা করেন এটা আমরা জানি আপনারা অনুভব করেন আপনার যে কষ্টের কথাটা যেটা আপনি বলতে পারেন না ওইটা আমাদের মুখ দিয়ে উচ্চারিত হয় আপনারা যখন আমাদের ভিডিও দেখেন মনে করেন এই কথাটা আপনি প্রতিদিন বলেন কিন্তু বাংলাদেশের কোনো মিডিয়া প্রচার করে না আপনার না বলা কথা আপনার যে অনুপ্ত কষ্ট এই কষ্টগুলো আমরা প্রকাশ করি দোয়া কৈদ মৃত্যুর দিন পর্যন্ত যেন বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব আঠারো কোটি কণ্ঠহীন মানুষের কণ্ঠস্বর হয়ে আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি যখন মানুষ মৃত্যুকে ভয় পায় তখন যেন আমরা হাসতে হাসতে আল্লাহর কাছে কবরে চলে যেতে পারি সেই জীবন যেন পরিচালনা করতে পারি আমি আমার টিম আমাদের জন্য আপনারা নামাজের পর দোয়া করবেন বাংলাদেশ জিন্দাবাদ ব্যক্তিগত কথা কোন প্রোগ্রামে বলি নাই আজকে বললাম যেহেতু গল্প শুনতে চান আপনারা আপনাদের অনেক লম্বা সময় বিরক্ত করার জন্য দুঃখিত